নির্বাচনের কথা হচ্ছে, এরই মধ্যে জুলাই চার্টারের কথা হচ্ছে, এবং এরই মধ্যে সরকার বৈধ অবৈধ, বিএনপি ক্ষমতা এসে গেছে, জামাত ক্ষমতা এসে গেছে, এনসিপি ক্ষমতা এসে গেছে। অনেকে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী হওয়ার জন্য যে দৌড় শুরু করেছেন, তার আগে দেশ বিদেশ থেকে তারা স্যুট, টাই, কোট জট লেগেছে, ভীষণ রকম জট লেগেছে।
রাজনীতিতে।
কেউ কাউকে বিশ্বাস করছে না, কেউ কারোর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারছে না, কেউ কর্তৃত্ব নিয়ে, দায়িত্ব নিয়ে তার কর্তব্য পালন করছেন না। যার ঘুষ খাওয়ার অধিকার আছে, ক্ষমতা আছে, সক্ষমতা আছে, সে ঘুষ আদায় করছে, আর যার ঘুষ দেওয়ার সামর্থ্য নেই তাকে প্রয়োজনে জীবন দিয়ে দিতে হচ্ছে, কিন্তু দুর্বৃত্তদের চাহিদা মেটাতে হচ্ছে। এরই মধ্যে সরকার যেভাবে ক্ষমতা এসেছে আর আগের সরকার যেভাবে ক্ষমতা থেকে চলে গেছে, আপনি আমি এটা কম বেশি সবাই জানি। তো খুব অতি আশ্চর্যজনকভাবে আওয়ামী লীগের পতন হয়েছে, যেটা আওয়ামী লীগও আশা করেনি, আমরাও আশা করিনি। এটা ছিল অবিশ্বাস্য, এটা ছিল একেবারে একটা উল্কাপাতের মতো, এটা ছিল বজ্রপাতের মতো। আপনার চোখের সামনে যখন বজ্রপাত হবে তখন আপনার কোনো কাণ্ডজ্ঞান থাকবে না, মন মস্তিষ্ক কোনো কাজ করবে না, কান বন্ধ হয়ে যাবে। তদ্রূপ শেখ হাসিনা পালিয়ে গেছে, গণভবন লুট হচ্ছে, আমরা দেখছি, কিন্তু আমাদের এটা বিশ্বাস করতে, আর্থস্থ করতে অনেক সময় লেগেছে, এক সপ্তাহ সময় লেগেছে। হলো কি, কিভাবে হলো? দুই নম্বর হলো যে এরকম একটা ক্রাইসিস হতে পারে এবং তখন হলে আমরা কে কি করব, এটা নিয়ে আমাদের একটু পূর্ব প্রস্তুতি ছিল না, রাজনীতিবিদদের ছিল না, বুদ্ধিজীবীদের ছিল না, অর্থনীতিবিদদের ছিল না, কারোর ছিল না, সেনাবাহিনী, পুলিশ কারোর ছিল না। তারা সবাই শেখ হাসিনাকে আরও বহু বছর দু হাজার একচল্লিশ সন পর্যন্ত ক্ষমতা রেখে ওভাবেই সরকারি দল এবং বিরোধী দল, আমলা কামলা সবাই সেভাবে চিন্তা করে আসছিল। তখন এক ঘন্টা নয়, ত্রিশ মিনিটের নোটিশে যখন শেখ হাসিনা চলে গেল এবং সেখানে যে ভ্যাকুয়াম তৈরি হয়ে গেল, বিরাট শূন্যতা তৈরি হয়ে গেল, সেই শূন্যতার মধ্যে পড়তে হতে পারে, বিপদ হতে পারে, বিপদ হতে পারে। আর যদি সেই শূন্যতা কাটাতে হয় কি করতে হতে পারে, তার জন্য আমাদের কোনো রকম প্রস্তুতি ছিল না। ফলে যা হওয়ার তাই হয়েছে। আমরা সবাই ভুল করেছি, এমন ভুল করেছি, মারাত্মক ভুল করেছি, যার ফলে কি হলো, আমাদের সকলের উপর, ডক্টর ইউনূস থেকে শুরু করে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একজন দরিদ্র মানুষ, তার জীবন, জীবিকা, জীবন, যৌবন, পরিবার, পরিজন সবকিছু ঐতিহাসিক, যাকে বলা হয় ঝুঁকির মধ্যে আমরা পড়ে গেছি।
এখন যদি আমাদের মধ্যে ঐক্য থাকতো, মিল থাকতো, এগুলো কোনো সমস্যা নয়। এর চেয়ে অনেক বড় বড় সমস্যা জাতি মোকাবেলা করে, কিন্তু তাদের মধ্যে ঐক্য থাকে। কিন্তু গত দশ মাসে আমরা সেই ঐক্যটা হারিয়েছি, বিশ্বাস হারিয়েছি, আস্থা হারিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা একে অপরের শত্রু হয়ে গেছি। আপনারা জানেন যে এই মুহূর্তে বিএনপির শত্রু কারা, জামাতের শত্রু কারা, ডক্টর মোহাম্মদ ইউনূসের শত্রু কারা। তো সবাইরই এই দশ মাসে নতুন শত্রু তৈরি হয়েছে। পুরনো শত্রু যারা ছিলেন তারা তো পলাতক, নতুন শত্রু তৈরি হয়েছে এবং নতুন শত্রু এই নতুন পানিতে, মানে নতুন পরিবেশ পরিস্থিতিতে এতটা শক্তিশালী, এতটা নির্মম এবং এতটা নিষ্ঠুর যে শত্রু তার প্রতিপক্ষের জন্য কতটা ভয়াবহ হতে পারে এটাও আমরা এখন পর্যন্ত কল্পনা করতে পারছি না। ফলে এই গত দশ মাসের যে সহজ সরল আমাদের রাষ্ট্র ব্যবস্থা, ঢিলে ঢালা প্রশাসন ব্যবস্থা, তারপর ক্ষেত্র বিশেষে দুর্নীতি, অনিয়ম এবং নির্বুদ্ধিতা, এগুলোর ফলে জাতীয় জীবনে এতগুলো বাঁক তৈরি হয়ে গেছে, অ্যাঙ্গেল তৈরি হয়ে গেছে, যেখান থেকে এখন বের হওয়ার কোনো রাস্তা আপাতত নেই। সরকার কিভাবে শপথ নিলেন, তার বৈধতা কি? এক পক্ষ বলছে এটা বিপ্লবী সরকার, আর এক পক্ষ বলছে সাংবিধানিক সরকার, আর এক পক্ষ বলছেন যে সুপ্রিম কোর্ট থেকে যে রেফারেন্স এসেছে সংবিধানের একশো ছয় ধারা অনুযায়ী, সেই একশো ছয় ধারার বিধান অনুযায়ী এটা বৈধ সরকার, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী। এখন জানা যাচ্ছে সুপ্রিম কোর্টের সে রায় কিভাবে এলো, বলা হচ্ছে ফুল কোর্ট, অর্থাৎ প্রধান বিচারপতির নেতৃত্বে অ্যাপিলেট ডিভিশনের সকল বিচারপতিরা বসে এই সিদ্ধান্ত নিয়েছেন। তাহলে সেই সিদ্ধান্তের কপি কই, প্রধান বিচারপতির স্বাক্ষর কই? এরকম যখন প্রশ্ন আসছিল ঠিক সেই সময় জানা গেল যে প্রধান বিচারপতি এবং অ্যাপিলেট ডিভিশনের আরেকজন বিচারপতি জনাব এনায়েতুর রহিম, তারা ক্যান্টনমেন্টে পালিয়েছিলেন। এই ঘটনা যখন ঘটে তারা ক্যান্টনমেন্টে পালিয়েছিলেন। তাহলে পলাতক অবস্থাতে তারা কোনো ভার্চুয়াল মিটিং করতে পারেননি, মানে বিচার ব্যবস্থাতে যে ভার্চুয়াল বৈঠক হবে সেটাও হয়নি। তারপরে তারা একত্রে বসবেন সেটারও সম্ভব ছিল না। এবং পরবর্তীতে যখন পরিস্থিতি স্বাভাবিক হলো, সেই প্রধান বিচারপতি একটা ফুল কোর্ট বেঞ্চ তিনি ডাকার চেষ্টা করেছিলেন, এখন যেটা আমি বুঝতে পারি। তো বুঝতে পারার পর বোকামি কাকে বলে দেখেন, তিনি সম্ভবত ওই যে একশো ছয় ধারার যে অনুমোদনটা, সরকার গঠনের অনুমোদনটা চালানো হয়েছিল তার নামে, ওটাকে বৈধতা দেওয়ার জন্য তিনি একটা ফুল কোর্ট ডেকেছিলেন। তো সেটা তিনি যেদিন ডেকেছিলেন ওই দিন প্রতিপক্ষ তাকে ভয় পেয়ে গেল এবং তাকে ওই দিনই পদত্যাগ করতে হবে, সুপ্রিম কোর্ট ঘেরাও করা হলো। ফলে তিনি পদত্যাগ করলেন। আর পদত্যাগ করার সাথে সাথে ওই যে তাকে কেন্দ্র করে যে একশো ছয় ধারা অনুযায়ী, ছয় অনুচ্ছেদ অনুযায়ী যে সরকারের একটা বৈধতা নিয়ে সুপ্রিম কোর্টের যে রায়টির কথা বলা হয়েছিল, সেটি এখন কোন অবস্থায় আছে, আদৌ হয়েছে কিনা, কি হয়েছে, পুরোটাই ঝুলে গেছে। আচ্ছা, তো সরকারের যারা সমর্থক ঘনিষ্ঠজন, তারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। তারা বারবারই বলার চেষ্টা করছিলেন যে এখন এই সংবিধানকে ছুঁড়ে ফেলতে হবে, এই সংবিধানকে বাদ দিতে হবে, রাষ্ট্রপতিকে তাড়িয়ে দিতে হবে এবং একটা বিপ্লবী সরকার গঠন করতে হবে। এবং আসলেই সরকারকে যদি পিঠ বাঁচাতে হয়, কোনো অ্যামেন্ডমেন্ট দিয়ে, কোনো ইন্ডেমনিটি দিয়ে, কোনো অর্ডিন্যান্স দিয়ে সে বাঁচতে পারবে না। তাকে অ্যাবসলিউটলি সেই যাকে বলা হয় একটা বিপ্লবী সরকারে যেতে হবে, যেটা এই জুলাই চার্টারের মাধ্যমে হতে পারে। এখন সেই জুলাই চার্টারের কথা খুব সিরিয়াসলি সরকার ভাবছে এবং তৈরি করা হচ্ছে, যেটাকে জুলাই সনদ বলা হবে। তো সেই জুলাই সনদ অনুযায়ী রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হবে, স্বাক্ষর করবে এবং সেই স্বাক্ষরই হবে বর্তমান সরকারের রক্ষা কবচ। এবং সেই জুলাই চার্টারে যদি রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করে, সঙ্গে সঙ্গে বর্তমান ইউনূস সরকারটা একটা বিপ্লবী সরকার পরিণত হবে। এবং একটা বিপ্লবী সরকার, তার কোনো আইন নাই, কানুন নাই, সে যা ইচ্ছা তাই করতে পারবে, just like a Fidel Castro. Fidel Castro যেভাবে তার দেশ চালিয়েছে নেবেন, তো এরকম একটা বিপ্লবী সরকার হতে যাচ্ছে এবং সেটা এই সামনের জুলাই মাসে এইভাবেই এগুচ্ছে। এখন এই যে জুন মাসের আজকের দিন থেকে জুলাই পর্যন্ত যেদিন চার্টার ঘোষণা করবে, এই সময়টিতে বিএনপি বিপ্লব করতে পারে, জামাত মতদ্বৈততা করতে পারে, তারপরে সচিবালয়ে বিএনপিপন্থী কর্মকর্তারা আন্দোলন করছে, তারপর জাতীয় রাজস্ব বোর্ডে আন্দোলন চলছে, দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়র ঘোষণা করা হয়েছে এশরাককে নিজে নিজে। তো সব মিলিয়ে যে একটা অবস্থা, সেই অবস্থা থেকে বাঁচার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রজ্ঞা, মেধা, যোগ্যতা খাটিয়ে জনাব তারেক রহমানকে ম্যানেজ করে ফেলল।